আসসালামু আলাইকুম, opurbo technology থেকে আমি Mehedi Hasan আপনাদের সাথে আছি। তো আমরা অনেকে ভিডিও এডিট করি, কিন্তু আমরা প্রফেশনাল ভাবে ভিডিও কালার করতে পারি না। তো capcut দিয়ে আপনি কিভাবে প্রফেশনাল ভিডিও কালার এডিট করবেন সেই প্রসেস আমি সম্পূর্ণ এ টু জেড মোবাইল স্ক্রিনে দেখে দেবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি দেখে যদি একটু উপকৃত বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো কাজটি করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে ক্যাপকাটটিকে আপডেট দিয়ে নিতে হবে। তো আপনি প্লে স্টোরে গিয়ে capcut আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে এবার ক্যাপকাটটিকে ওপেন করবেন। তো আমি প্রথমে ক্যাপকাটটিকে ওপেন করলাম। তো ওপেন করার পর আপনার ভিডিও আনার জন্য নিউ প্রজেক্ট এটার উপর ক্লিক করলে আপনি গ্যালারি থেকে ভিডিও আনতে পারবেন। তো ভিডিও নিয়ে এসে এবার আমাদের ভিডিও কালার করতে হবে। তো ভিডিও কালার করার জন্য প্রথমে আপনাকে ভিডিও আইকনে ক্লিক করতে হবে। তো ক্লিক করে ডান দিকে স্ক্রল ডাউন করলে আপনি অ্যাডজাস্ট এর উপর ক্লিক করে আপনি ভিডিও কালার করার জন্য প্রথমে আপনি ব্রাইটনেস, তো আপনার ভিডিও অনুযায়ী ব্রাইটনেস বাড়িয়ে দেবেন, তাহলে আপনার ভিডিও দেখতে একটু ব্রাইটনেস লাগবে। তো কন্ট্রাস্ট এটা আপনি বাড়িয়ে দেবেন এবং সলিউশন এটা কিছু বাড়িয়ে দেবেন এবং তো ব্রাইলেন্স ব্রাইলেন্স আপনি কিছুটা বাড়িয়ে দেবেন এবং তো কিছুটা বাড়িয়ে দিলে তাহলে আপনার ভিডিও দেখতে আরো ভালো লাগবে। এবং শার্পেন শার্পেন এটা কিছুটা বাড়িয়ে দেবেন। তো আপনি এস এল এস এল এটার উপর ক্লিক করলে রেড, তো হুম এটা আপনি কিছুটা মাইনাস করে দেবেন এবং সলিউশন কিছুটা বাড়িয়ে দেবেন, লাইটনেস এবং অরেঞ্জে ক্লিক করে এটা বাড়িয়ে দেবেন এবং সলিউশন কিছুটা মাইনাস করে দেবেন এবং লাইটনেস এটা আপনি কিছুটা বাড়িয়ে দেবেন। ইয়েলো এটা, তো এটার উপর ক্লিক করলে এটা আপনি কিছুটা হু বাড়িয়ে দেবেন এবং সলিউশন কিছুটা বাড়িয়ে লাইটনেস কিছু কিছুটা কমিয়ে দেবেন এবং সবুজ কালার এটার উপর ক্লিক করলে আপনি এটা বাড়িয়ে দেবেন হু এবং সলিউশন কিছুটা বাড়িয়ে দেবেন। তো এবং লাইটনেস এটা বাড়িয়ে দেবেন। তো আপনি যদি হু হু কমিয়ে দেন তাহলে আপনার ব্যাকগ্রাউন্ড হলুদ হবে এবং বাড়িয়ে দিলে সবুজ হবে। তো আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। এবং টিক মার্ক ক্লিক করে আবার ডান দিকে স্ক্রল ডাউন করলে আপনি হাইলাইটে হাইলাইট কিছুটা বাড়িয়ে দেবেন এবং শ্যাডোস কিছুটা বাড়িয়ে দেবেন অথবা কিছুটা কমিয়ে দিলে আপনার ভিডিও অনুযায়ী আপনি বাড়িয়ে কমিয়ে দেবেন এবং টেম্পারেচার এটা কিছুটা কমিয়ে দেবেন, তাহলে ভিডিও দেখতে আরো সুন্দর দেখাবে। এবার টিক মার্ক এটার উপর ক্লিক করে তো আমি টিক মার্কের উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর ভিডিও অলরেডি আমাদের ভিডিও কালার দেওয়া হয়ে গেছে এবং ফিল্টারে আপনি যে ফিল্টারে ক্লিক করেন এবং এখানে অসংখ্য ফিল্টার পাবেন। আপনার এটা দেখে দেখে যেটা ফিল্টার আপনার ভিডিওর সাথে মানে তো আপনি সেই ফিল্টার এখানে ফিল্টার আপনি বসাতে পারবেন। তো এখানে অসংখ্য ফিল্টার আছে এবং এটার সলিউশন কিছুটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এবার আপনার ইচ্ছে মতো আপনি এখানে ফিল্টার চয়েস করতে পারবেন। তো আমি এটা এখান থেকে ফিল্টার চয়েস করছি না, তো সেজন্য আমি ফিল্টার কেটে দিচ্ছি। তো আমি ফিল্টার থেকে বেরিয়ে যাচ্ছি। ক্যাপকাট ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আপনার ভিডিও লাস্টে চলে যেতে হবে। তো ভিডিও লাস্টে গিয়ে আপনি এন্ডিং, তো এন্ডিং এর উপর ক্লিক করলে আপনি ডিলিট আইকন পাবেন। ডিলিট আইকন ক্লিক করলে এবং সেভ করার জন্য সাতশো বিশ পি এর উপর ক্লিক করলে রেজলিউশন এটা বাড়িয়ে দেবেন এবং বাড়িয়ে দিয়ে আপনার উপরে সেভ আইকন এটার উপর ক্লিক করলে সেভ টু ডিভাইস এটার উপর ক্লিক করলে আপনার ভিডিও কিছুক্ষণ পর সেভ হয়ে যাবে। তো আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। তো আমি কিছুক্ষণ ওয়েট করার পর তো এবার আমাদের যে কাজটি করতে হবে, তো আপনি ডান, তো ডানে ক্লিক করলে ভিডিও সেভ হয়ে যাবে। তো এই ছিল প্রফেশনাল ভিডিও কালার এডিট। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।